আজ কার্যক্রম সম্বন্ধে।
সাদ্দামরা চিনি।
বন্যা দুর্গত এলাকায় বন্যার্তদের মাঝে শুকনা খাবার বিতরণের কার্যক্রমের অংশ হিসেবে আজকে আমড়াতলী ইউনিয়নের ফকিরহাট স্টেশনের পশ্চিম পাশে সদর রসুলপুরে আজকে আমরা বিভিন্ন বাসায় পানিবন্দী অবস্থায় যারা আছেন তাদের সাথে যোগাযোগ করেছি এবং তাদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে আমরা খাদ্য সহায়তা দেওয়ার চেষ্টা করেছি এবং তাদের দুর্ভোগ কীভাবে লাঘব করা যায় তাদের সাথে আলোচনা করেছি।
রসুলপুর।
আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের তত্ত্বাবধানে আমরা সবাই এখানে আছি। আমরা প্রতিটি ঘরে ঘরে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমি সবাইকে অনুরোধ করব যে যারা আমাদের মাধ্যমে এটা দেখছেন, আপনারা এখানে আসেন, আপনারা একটু ভিতরে এসে জিনিসগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। যারা সত্যিকার অর্থে আপনারা বন্যার্থদেরকে সহযোগিতা করতে চান, তাদের পাশে দাঁড়াতে চান, একটু কষ্ট হলেও আপনারা লোকালয়ে এসে আপনারা আপনাদের যেই সাহায্য সহযোগিতা সেগুলো ঘরে ঘরে এসে করে দিয়ে গেলে ভালো হবে বলে আমি বিশ্বাস করি। সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, কুমিল্লার যারা বিত্তশালী আছেন, সামাজিক কর্মী আছেন, রাজনৈতিক কর্মী আছেন, সবাই আমাদের আশপাশে যারা আছে তাদের পাশে দাঁড়ান।